ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়।
আচ্ছা, কালকে আমরা তৃতীয় শ্লোক পর্যন্ত পড়েছিলাম। কালকে লাস্ট কি ছিল? কালকে বলেছিল যে দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে, তার সেনাপতি দ্রোণাচার্যের কাছে গিয়ে উস্কানি দেওয়ার চেষ্টা করছিল। কিভাবে শুরু করেছিল কি, দ্রুপদ পুত্রের নয়, মানে বলছে না, ধৃষ্টদ্যুম্ন বলছে না, বলছে দ্রুপদ পুত্রের নয়। কেন? কারণ দ্রুপদের সাথে দ্রোণাচার্যের মিল ছিল না, একটু শত্রুতাই বলা যাচ্ছিল, তাই জন্য উস্কানি দেওয়ার চেষ্টা করছিল। আজকে আমরা চতুর্থ, পঞ্চম আর ষষ্ঠ এই তিনটে শ্লোক একসাথে পড়বো, কারণ একই মানে প্রত্যেকটা সৈন্যের পরিচয় দিচ্ছে বলা যায় এখানে, এটা একসাথেই পড়বো।
অত্র শূরা মহেশ্বাসা ভীমার্জুন সমায়ুধি যুযুধানো বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথা ধৃষ্টকেতুশ্চেকিতানা কাশীরাজশ্চ বীর্যবান পুরুজিৎ কুন্তিভোজশ্চ শৈবশ্চ নরকুম্ভব যুধামন্যুশ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান সৌভদ্রদ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহারথা।
এবার ব্যাখ্যাটা বলবো, আসল মানে, মানে বাংলার মানেটা। এই স্থানে মানে পাণ্ডব সৈন্যদলের কথা বলছে, বহু বড় বড় বীর যোদ্ধা আছেন যাদের অনেক বিশাল ধনুক আছে এবং যারা ভীম ও অর্জুনের সমকক্ষা যোদ্ধা। এদের মধ্যে রয়েছেন যুযুধান মানে সাত্যকী, বিরাট রাজা এবং মহারথী দ্রুপদ, রয়েছেন ধৃষ্টকেতু, চেকিতান এবং মহাপরাক্রমী কাশীরাজ। আরো আছেন পুরুজিৎ ও কুন্তিভোজ দুই ভাই এবং নরশ্রেষ্ঠ শৈব। আছেন পরাক্রমী যুধামন্যু এবং উত্তমৌজা। আছেন সুভদ্রার পুত্র অভিমন্যু এবং দ্রৌপদীর পঞ্চপুত্র। এরা সকলেই মহাপরাক্রমশালী মহারথী।
ব্যাখ্যাটা কি বলছে, অত্র সুরা মহিষাসা ভীমার্জুনা সমা যুধি, মানে যার দ্বারা বাণ নিক্ষেপ করা হয় সেটিকেই বলে বিশ্বাসা, বিশ্বাস। তো এইটা অর্থাৎ ধনু, বিশ্বাস মানে হচ্ছে ধনু, মহেশ্বাসা মানেই হচ্ছে মহাধনুধারী। আর এই বিরাট ধনুকে বাণ সংযোজন করা আর নিক্ষেপ করা, এটার জন্য ভীষণ বলের দরকার। তো এত বল যার থাকে তারা কৃষ্ণ, ভীম আর অর্জুনের মতোই সমকক্ষ যোদ্ধাই হন। যুযুধান মানে যেটাকে, আচ্ছা এটা নিয়ে একটা কথা বলে দিই, এই যুযুধান মানে অঞ্জ আছে তো, এটা উচ্চারণ হিন্দিতেও কিন্তু অনেকে ইউধান করে, যেমন ইউ বলে। এটা নিয়ে কিন্তু পরেশবাবু আমাদের, আমি বলে নি এর মধ্যে কথাটা, ডক্টর পরেশচন্দ্র দাস, যার ডেকেই আমাদের এই আশ্রম হয়েছে, উনি আমাকে কিন্তু এটা নিজের থেকে বলেছেন। আমি অনেক সময় উচ্চারণের সময় প্রথমটা জু বললাম, পরেরটা ইউ বললাম, কারণ উনি বেলুড় মঠে কোন একবার একটা কিছু ইন্টারভিউ দিতে গেছিলেন, তখন ওনাকে জিজ্ঞাসা করেছিল গীতার কোনো শ্লোক, যেহেতু উনি বাংলার ইন্টারভিউ দিতে গেছিলেন, শ্লোক জিজ্ঞাসা করেছিল, তখন উনি ইচ্ছা করেই ওইটা বলো যেটা সবাই জানে, ইয়াদা ইয়াদা হি ধর্মস্য, মানে সব থেকে কমন একটা, কিন্তু উনি ইচ্ছা করেই যদা যদা হি ধর্মস্য বলেছিলেন। তো ওখানে যারা ইন্টারভিউয়ার ছিলেন তার সঙ্গে সঙ্গেই ধরেছে যে এটা তো সব থেকে কমন একটা, আর সবাই তো জানে এটা ইয়াদা ইয়াদা, আপনি কি করে যদা যদা বললেন?
রাধে বাবা।
তো উনি বললেন যে পাণিনির ব্যাকরণের থেকে তো আর বেশি উঁচুতে কেউ নেই। উনি বললেন পাণিনির ব্যাকরণ সূত্রে আছে পদ মধ্যে পদান্তে চ জকার ইয়কার উচ্চতে, মানে পদের মধ্যে এবং পদের শেষে যদি অঞ্জ থাকে সেটাই ইয় উচ্চারণ হয়, শুরুরটা নয়। তো এটা শুরুরটা তার মানে জু হবে, পরেরটা ইউ হবে, জু ইউ ধাম, বা যুগে যুগে মোটেও যুগে যুগে হবে না। মানে ভাবো, মানে স্যারের কোথায় মানে সেটা। যাই হোক, সেই জন্য উচ্চারণে ভুল হলে, আমি তো সংস্কৃত জানি না, উচ্চারণে ভুল হলে ক্ষমা করে দিও।
যেমন যশোদা।
হ্যাঁ, যশোদা, যশোদা নয়, কিন্তু আমরা অনেকেই যশোদা মা বলে থাকি। যাই হোক, তো যুযুধান হচ্ছে সাত্যকী, অর্জুনের কাছেই শাস্ত্রবিদ্যা শিখেছিলেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ দুর্যোধনকে নারায়ণী সেনা প্রদান করলেও সাত্যকী কৃতজ্ঞতাবশত অর্জুনের পক্ষে যুদ্ধ করছেন। এবার অর্জুনের পক্ষে যুদ্ধ করছেন বলে এখানে দিয়ে তোমায় উস্কানিটা এইভাবে দিতে চাইছে যে অর্জুনকে সাত্যকীকে শিক্ষা দিয়েছে অর্জুন, সাত্যকী অর্জুনের হয়ে যুদ্ধ করছে, আপনি শিক্ষা দিয়েছেন অর্জুনকে, অর্জুন তো আপনার হয়ে যুদ্ধ করছে না, অর্জুন বিপরীতে যুদ্ধ করছে। এই জায়গায় চতুর পলিটিশিয়ান রাজনীতিবিদের কথা আছে না, এইভাবে পিনগুলো দিয়ে যাচ্ছে দুর্যোধন। তারপরে বিরাটস্য, যার জন্য আমাদের পক্ষের বীর সুরমাকে অপমান করা হয়েছিল, আপনাকে সম্মোহন অস্ত্র দ্বারা মোহিত করা হয়েছিল, আর আমাদের যার গাভীগুলোকে ফেলে রেখে যুদ্ধের পৃষ্ঠ প্রদর্শন করতে হয়েছিল, সেই রাজা বিরাট আপনার প্রতিপক্ষ রূপে উপস্থিত। মানে শুধু বললেই হয় যে বিরাট রাজা আছেন, এই এরা এরা আছেন, বলছেন না, ইচ্ছে করে করে সেইগুলো বলে যাচ্ছে যে কারা কি করেছিল। এই যাই হোক, এই এটা বলা আছে যে এই মহাভারতের যুদ্ধে বিরাট রাজা এবং তার তিন পুত্র উত্তর, শ্বেত এবং শঙ্খ মৃত্যুমুখে পতিত হয়। এরা তিনজনেই মৃত্যুবরণ করেছে এরকম।
দ্রুপদশ্চ মহারাজ, আপনি দ্রুপদকে আগেকার মিত্রতা স্মরণ করিয়েছিলেন, কিন্তু তিনি এই বলে আপনাকে অপমান করেছিলেন যে আমি রাজা, তুমি ভিখারি, তোমার সাথে আমার কিভাবে বন্ধুত্ব চলে, এটা নয়। আবার শুধু তাই নয়, তার জন্য দ্রোণাচার্যকে মারার জন্য উনি মানে ইয়ে নিয়ে যোগ্যটগ্য করে পুত্র ধৃষ্টদ্যুম্নের জন্ম দিয়েছিলেন। সেইটা বলছে তিনিও আপনার বিপরীতে। ধৃষ্টকেতুর কথা বলছে। এই ধৃষ্টকেতু এত মূর্খ যে যার পিতা, ধৃষ্টকেতুর পিতাকে শিশুপাল, শিশুপালের গল্প তোমরা সবাই জানো, কি বলতো? শিশুপালের সেই চক্র দিয়ে কৃষ্ণ মেরে দিয়েছিল কিভাবে?
অপমান।
100টা বলেছিল, কৃষ্ণ বলেছিল 100টা তোমাকে আমি ইয়ে দিচ্ছি, সুযোগ দিচ্ছি ক্ষমা করার, 100 নম্বরে গিয়ে কিন্তু আমি আর করবো না।
হ্যাঁ, ক্ষমা করো।
শিশুপালের মাকে কথা দিয়েছিলেন কৃষ্ণ।
হ্যাঁ।
তো সেই শিশুপালের পুত্র, শিশুপালকে মেরেছে কে? কৃষ্ণ। কিন্তু শিশুপালের পুত্র ওদের দলে গিয়ে নাম লিখিয়েছে, এইভাবে বলছে। তারপরে চেকিতান, সকল যাদব সেনাই আপনাদের পক্ষে, আমাদের পক্ষে যুদ্ধ করতে প্রস্তুত, শুধু এই যাদব চেকিতান পাণ্ডবদের সেনাদলে দণ্ডায়মান রয়েছে, এটা বলছে। চেকিতান কিন্তু দুর্যোধনের হাতেই মারা যান। কাশীরাজশ্চ বীরিয়াবান, এই কাশীরাজ অত্যন্ত বড় যোদ্ধা, এই যে বীরিয়াবান বলছেন, অত্যন্ত বড় যোদ্ধা এবং মহারথী, ইনিও পাণ্ডব সৈন্যদলে রয়েছেন। আপনি সাবধানতা সহকারে যুদ্ধ করুন, মানে বলেও উস্কানিও দিচ্ছে, মনে করিয়ে দিচ্ছে যে শত্রুরা। আচ্ছা, এখানে একটা ব্যাপার, ওই যে এটা বলে না, অক্ষয়ণী বলে, অক্ষয়ণী ছিল ওদের
অক্ষর
অক্ষয়।
কিন্তু 11টা ছিল, মানে এদের কুরুদের, কৌরবদের 11টা ছিল আর পাণ্ডবদের 7টা ছিল, তার মানে অনেক কম, কিন্তু তার সত্ত্বেও এর বীর বীর যোদ্ধা আছে, সেইগুলো মনে করে দিচ্ছে।
হ্যাঁ।
তারপরে পুরুজিৎ কুন্তি ভোজশ্চ, পুরুজিৎ এবং কুন্তি ভোজ, কুন্তির এই দুই ভাই যদিও সম্পর্কে আমাদের এবং পাণ্ডবদের মামা হন, কিন্তু এদের মধ্যে পক্ষপাতিত্ব থাকবেই স্বাভাবিক, কারণ পাণ্ডবদের মামা পাণ্ডবদের হয়ে যুদ্ধ করবে। শৈবশ্চ নরপুঙ্গব, শৈব ছিলেন যুধিষ্ঠিরের শ্বশুর মহাশয়, তাহলে সেও ওনার হয়ে যুদ্ধ করবেন। তারপরে যুধামন্যুশ্চ বিক্রান্ত উত্তমৌজশ্চ বীরিয়বান, মানে পাঞ্চাল দেশের খুব বলশালী এবং বীর যোদ্ধা যুধামন্যু এবং উত্তমৌজা আমার শত্রু অর্জুনের রথের পার্শ্বদেশ রক্ষায় নিযুক্ত আছে, আপনি এদের দিকেও লক্ষ্য রাখবেন, এটা বলছে। এদেরকে কিন্তু খুব বাজে করে এর পরপর যে নামগুলো আছে, সৌভদ্রা মানে সৌভদ্রার সন্তান, দ্রৌপদীর সন্তানেরা, এদের সবাইকে কি করে মেরেছিল জানো?
হুম। হ্যাঁ, রাত্রিবেলা।
রাত্রিবেলা। যেটা কিন্তু যুদ্ধের সব থেকে ভয়ঙ্কর
নিকৃষ্ট
ওটা।
নিকৃষ্টতম উপায় একটা, মানে এটা বলাই হয় যে সন্ধ্যা হয়ে গেছে, যে সূর্যাস্ত হচ্ছে, আর কিন্তু যুদ্ধ হবে না, এটাই নিয়ম।
হ্যাঁ।
যেটা আমাদের দেখো একই ব্যাপার, এই জন্যই বলে যার মহাভারত আছে তার ভারতও হচ্ছে একই ঘটনা। কি হলো বলো?
বিরল লড়াই হয় না,
ভারত আর পাকিস্তানের মধ্যে যে যুদ্ধটা হচ্ছিল, পাকিস্তান যেটা শুরুতে করলো, কি করলো, যখন আমাদের যুদ্ধ বন্ধে যুদ্ধ বিরতির ঘোষণা করা হয়েছিল, সেই যুদ্ধবিরতি লঙ্ঘন করলো।
হ্যাঁ।
সেই একই ব্যাপার এখানেও তাই যুদ্ধবিরতি লঙ্ঘন হয়েছে। এইটা বলছে যে ইনি সৌভদ্রের কথা বলছে, কৃষ্ণের ভগিনী সুভদ্রার পুত্র অভিমন্যু, ইনি মস্ত যোদ্ধা, গর্ভে থাকাকালীনই অভিমন্যু চক্রব্যূহে ঢুকার জেনে গেছিলেন, সেইটাই কিন্তু বেরোবারটা জানতেন না।
বেরোবার রাস্তা
সেটাই উনি দ্রোণাচার্যকে স্মরণ, দুর্যোধন দ্রোণাচার্যকে স্মরণ করে দিচ্ছে যে উনি কিন্তু এতেও যুদ্ধে যাবেন, তো সেইভাবে আপনি চক্রব্যূহটা সাজান যাতে ও আর বেরোতে না পারে। এবার দ্রৌপদী আসছে মানে যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল ও সহদেব, এই পাঁচ ভাতার ঔরসে দ্রৌপদীর গর্ভে ক্রমশ মানে যেগুলো হয়ে যারা জন্মেছিল প্রতিবিন্ধ্য, সুতাসম, সুতকর্মা, শতানী এবং সুতাসেন জন্মগ্রহণ করেছে। এই পাঁচজনকে আপনি দেখে রাখুন। দ্রৌপদী পরিপূর্ণ সভায় আপনাকে ব্যঙ্গ করে আমার হৃদয়ে আগুন জ্বালিয়েছে। তার পাঁচ পুত্রকে হত্যা করে আপনি তার প্রতিশোধ নেবেন। দ্রৌপদীর উপর কতটা চরম অন্যায় করেছিল সেটা কিন্তু দ্রোণাচার্য কিন্তু মেনে নেননি, মানে কিছু বলেননি, কিছু বলতে পারেননি, সেইভাবে মেনেই নিয়েছিল বলা যায়, মেনে নিয়েছিলেন। কিন্তু ভিতরে তো রাগ ছিলই ওদের উপর, যাতে সেই রাগটা আবার না উঠে আসে, সেই মানে একটা নির্মল যাতে মানে ওনার প্রতি দুর্বল না হয়ে যায়, সেই জন্য মনে করে দিচ্ছে যে দ্রৌপদী যেটা বলেছিল সেটা কিন্তু আমার হৃদয়ে আগুন জ্বালিয়েছিল, আপনাকে যেটা অপমান করেছিল, মানে আমি আপনার জন্য বেশি ভালো ভাবছি, এটা বলতে চাইছি। তারপরে সর্ব এব মহারথ, এরা সকলেই মহারথী যারা শাস্ত্র এবং শস্ত্রবিদ্যায় পারদর্শী এবং যুদ্ধে একাকী একসঙ্গে 10,000 ধনুর্ধারী যোদ্ধাকে পরিচালনা করতে সক্ষম, সেই বীর পুরুষকেই মহারথী বলা হয়। এরূপ অনেক মহারথী পাণ্ডব সেনাদলে বিরাজমান, এটাই বলছে। এই তিনটে আজকে হোক, কালকে আবার পরে এটা করবো। এখানেও আরো সৈন্যদের দুর্যোধন পরপর এইভাবে ওই চতুরতার সাথে দ্রোণাচার্যকে জ্বালানোর চেষ্টা করবে, এটা আমরা পরের দিন। আচ্ছা,
আচ্ছা, ও ইয়ে কি বলে, ওই যে সব পুত্রকে মেরেছিল, ওকে কে মেরেছিল বলুন তো?
একটু ওইদিকে
অশ্বত্থামা।
হ্যাঁ, কাকে মেরেছিল?
অশ্বত্থামা মেরেছিল। ওই যে
এদেরকে অশ্বত্থামাই মেরেছিল, এখানে দেওয়া আছে।
পাণ্ডব যে রাত্রিবেলা যেটা মেরেছিল অশ্বত্থামা।
হ্যাঁ, অশ্বত্থামা এখানে আছে।
হ্যাঁ
না, সেটা তো দ্রোণাচার্যের সন্তান, দ্রোণাচার্যের সন্তান তো অশ্বত্থামা।
ওটা বেশ খবরটা দিয়েছিল তো। হ্যাঁ
অশ্বত্থামাকে মারা যাচ্ছিল না, দ্রোণাচার্যকে মারা যাচ্ছিল না, অশ্বত্থামা এদেরকে রাত্রিবেলা মেরেছিল।
হ্যাঁ
এই যে এই পাঁচজনের কথা হলো, এই পাঁচজনকে রাত্রিবেলা অশ্বত্থামাই মেরেছিল।
হ্যাঁ, তাই তো। হ্যাঁ, অশ্বত্থামাই মেরেছে।
আর দ্রোণাচার্যকে যখন কিছুতেই পরাজিত করা যাচ্ছে না, তখন ওই শয়তানা মনে হয়েছিল যে অশ্বত্থামা হতো ইতি গজ, যাতে বীরের লড়াই ওটাও একটা ওখানের পলিটিক্স ছিল, এটাও তো জানি আমরা, মানে এটা তো বলেন যে কৃষ্ণের মতো পলিটিশিয়ান কিন্তু দ্রোণাচার্য না, দুর্যোধন হচ্ছে চতুর পলিটিশিয়ান, মানে ওনার মধ্যে ঠিক ইন্টেলিজেন্স নেই, ক্লেভারনেস আছে, কিন্তু কৃষ্ণ তো অন্য লেভেলের, অন্য।
তখন মানে অশ্বত্থামা হতো ইতি গজ। হ্যাঁ, বীরের নাম করে ওটা। হ্যাঁ, একেবারে।